নির্বাচন কমিশন এবং আগামী নির্বাচন কমিশন কিভাবে ফর্মুলেট করা যেতে পারে। তো সেখানে আসলে ইস্যু দুটো, একটা হলো ইমিডিয়েট নেক্সট ইলেকশনে কিভাবে নির্বাচন কমিশন ফর্মুলেটেড হবে, আর এরপর আগামীতে যখন বাংলাদেশের রাজনীতি চলবে, নির্বাচন হবে, সেই নির্বাচন কমিশনগুলো কিভাবে হবে, কারণ এই দুটো আবার এক করা যাবে না। এখন আমরা যে স্টেটে আছি এই স্টেটে আমরা পার্মানেন্ট সলিউশন বের করতে পারবো, এইটা চিন্তা করাটা হয়তো খুব বেশি ওয়াইজ হবে না। কিন্তু এখন আমরা নেক্সট ইলেকশনের জন্য সবচেয়ে বেস্ট কি solution বের করতে পারি, এইটা চিন্তা করাটা হয়তো বেস্ট হবে।
So he is saying that we have to go in two steps. First step is the upcoming election, and next for the long term, what kind of things we should have, because right now we have respectful election, we cannot call it it's not the long run.
কারণ এগেন মানে যেমন এখানে যারা কথা বলেছেন, কয়েকবার কথা বলেছেন যে search কমিটিতে কারা থাকতে পারেন, কি থাকতে পারেন, ex president, ex judiciary থেকে, কিন্তু আমরা গত সাড়ে পনেরো বছরে দেখেছি যে সব জায়গাগুলোই দলীয়করণ হয়ে গেছে খুবই খারাপভাবে। মানে এত খারাপভাবে হয়েছে যে জুডিশিয়ারিতে আমরা পাঁচজন অ্যাপেলেট ডিভিশন জাজ দেওয়ার পর রিউমার আছে যে ছয় নম্বর লোকটাকে কেউ খুঁজে পায়নি, পরিষ্কার ব্যক্তি। তো এই ধরনের সিচুয়েশন যখন বিরাজমান, তখন এই নেক্সট সলিউশনটা পার্মানেন্ট সলিউশন হবে এই চিন্তা করাটা, এর জন্য আমি জাস্ট বললাম যে খুব বেশি ওয়াইজ হয়তো হবে না। দু হাজার বাইশ সালে আওয়ামী লীগ সরকার যে আইনটা করেছে সেই আইনটা নিয়ে কথা হয়েছে, এবং আমি বিশ্বাস করি যে এই আইনটা একেবারেই মানে ইউনো ফেলে দেওয়া উচিত, কমপ্লিটলি রেসিন্ড করা উচিত। এই আইনের কোনো ভিত্তি নেই এবং এই আইনটা সামনে কখনই হয়তো ব্যবহার করা উচিত হবে না।
He also thinks the law that was formed in twenty twenty-two, that should be discarded.
তাই বলে এই মুহূর্তে আমাদের নতুন আইন বানাতে হবে বা সেখানে কোনো তাড়াহুড়ো আছে সেটাও আমি বিশ্বাস করি না, কারণ এর আগে আমাদের নির্বাচন হয়েছে।
So we should not keep it.
এখন এম্পাওয়ার করতে হবে একটা নির্বাচন কমিশনকে, এবং এই যে সার্চ কমিটি নিয়ে কথা হচ্ছিল, সেই search কমিটিতে ভালো ব্যক্তি আনতে হবে।
So he also thinks that instead of discarding this law, he doesn't think that it is high time to uh, introduce a new law.
সেই search কমিটিতে ভালো ব্যক্তি আনার যে criteria, সেই criteria হতে হবে সবার কনসেনসাস।
It's not that we have a power for uh, election.
ঠিক একইভাবে যেভাবে এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যখন আমরা সেট আপ করলাম আট তারিখে, আটই অগস্টে যখন সেট আপ হলো, তখন যেমন একটা কনসেনসাস ছিল তাদের সবার প্রতি, তেমন একইভাবে কনসেনসাসের ভিত্তিতে একটা সার্চ কমিটি আনতে হবে। আর কনসেনসাস তৈরি করতে হলে এরকম ফোরামে সবাইকে নিয়ে আলোচনা করতে হবে, এবং সেই সার্চ কমিটির মাধ্যমে যে নির্বাচন কমিশনটা আসবে সেই নির্বাচন কমিশনের ক্ষমতাগুলোর দিকে একটু তাকাতে হবে।
So he is saying first create consensus and from there we can have this kind of a discussion.
আমরা ডিজোর অনেক ক্ষমতা নিয়ে কথা বলি, আমাদের সংবিধানে অনেক ক্ষমতা লেখা আছে, কিন্তু de facto ক্ষমতাগুলো নেই।
We have this kind of consensus and then form a search committee for the upcoming, uh, the immediate election.
আজকে যেমন এখানে কথা উঠেছে, এসেছে বাজেটারি ক্ষমতা, অ্যাডমিন লেভেলের ক্ষমতা। আপনি নির্বাচন যার হাতে দেবেন তার হাতে যদি ক্ষমতাগুলো না থাকে তাহলে সে আসলে এই নির্বাচনগুলো দিতে সক্ষম হবে এটা চিন্তা করাটাও বোকামি হবে। যেমন একানব্বই নির্বাচন নিয়ে কথা হয়েছে আজকে এই ফোরামে যে একানব্বই নির্বাচনটা ভালো হয়েছে, কিন্তু তারপর বাই ইলেকশন ভালো হয়নি। একানব্বই নির্বাচন ভালো হয়েছে কারণ কোনো দলীয় সরকার ক্ষমতায় ছিল না, ক্ষমতা ছিল নির্বাচন কমিশনের হাতে। যখনই বাই ইলেকশন হয়েছে দলীয় সরকার হয়তো ক্ষমতায় ছিল, সেখানে intervention হয়েছে।
So he is saying the election commission can organize a free and fair election or a good election when they have enough power in their hands.
সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা মনে রাখা হলো যে আমরা যেটাই বানাই না কেন, American সিস্টেমে বানাই, British সিস্টেমে বানাই, বটসওয়ানার সিস্টেমে বানাই, যেটাই বানাই না কেন, আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতি, মানে আমাদের দেশের পলিটিক্যাল culture চিন্তা করে আমাদের বানাতে হবে।
So like today we talked about the nineteen ninety-one election. That election commission could work because at that time there was no political party in power.
আমাদের দেশে যখন আমরা আমাদের দেশের কথা চিন্তা না করে ভিন্ন জায়গায় যেটা সুন্দরভাবে implementation হয়েছে কিন্তু ওদের পুরোপুরি কালচার মানে পার্সপেক্টিভ ভিন্ন ছিল, সেই জায়গায় জিনিসটা যদি হুবহু আমরা কপি পেস্ট করি তাহলে আমাদের প্রত্যেকবার ভুল হবে।
The election government and that political party try to influence that. That's why they could not so perform well. So we also have to think about what power in the election commission.
সো আমাদের কালচারের কথা মাথায় রেখে যদি আমরা গ্রহণযোগ্য একটা নির্বাচন আপনার সার্চ কমিটি দিয়ে নির্বাচন কমিশনকে এম্পাওয়ার করে সামনে আগাতে পারি, তাহলে আমার মনে হয় আমরা আরো অনেক ভালো এবং আরো ট্যাঞ্জেবল এবং সাস্টেইনেবল সলিউশনসের দিকে যেতে পারি।